আসসালামু আলাইকুম শৌখিন শিকারী ভাই বন্ধুরা, আমি Abu sahid সকলকে স্বাগতম জানাচ্ছি অনলাইন জগতে মাছ ধরার সরঞ্জাম কেনার সবচেয়ে বিশ্বস্ত দোকান ঈশ্বরদী ছিপ ঘরে। তো অনেকে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কেনার কথা ভাবেন, তো অনেকে আবার একটু ভয় পান যে জেলার বাইরে আসলে প্রোডাক্টগুলো আমরা কিনবো, কেমন পাবো, আসলে টাকা মার হয়ে যাবে কিনা বা আসলে প্রোডাক্ট পাবো কিনা। এই সন্দেহ একটা থেকেই যায়, যেহেতু অনলাইনের যুগ এবং আমরা অনেক দূরে আপনাদের কাছ থেকে থাকি। তো এই সন্দেহের জন্য আপনারা অনেক সময় আপনার পছন্দকৃত প্রোডাক্টটা অনেক সময় কেনেন না, বা বাইরে থেকে যখনই কেনেন, স্থানীয় দোকান থেকে কেনেন, হয় দাম বেশি পড়ে আর না হয় মানটা ওই রকম ভালো পান না। তো এই সমস্যার সমাধান তো আমরা আপনাদের দিতে চাই। আমরা কম দামে প্রোডাক্ট বিক্রি করি এবং ভালো কোয়ালিটিফুল প্রোডাক্ট বিক্রি করি, এটা আপনারা জানেন এবং ভিডিওতে দেখেন। তো আমরা আসলে প্রতিদিনই প্রোডাক্ট অনেকগুলো যায়, আমাদের বিভিন্ন জেলায় যায়। আমরা আসলে সময় স্বল্পতার কারণে ভিডিও করতে পারি না এবং ভিডিওর বিস্তারিত আপনাদের দেখাইতে পারি না। মাঝে মাঝে যখন সময় পাই তখন কিন্তু আমরা আপনাদের ভিডিও আকারে দিয়ে থাকি। তো তারই ধারাবাহিকতায় আমি আপনাদের একটু সময় বের করে আজকে দেখাই যে আমাদের প্রোডাক্টগুলো কোথায় কোথায় যাচ্ছে। আসলে একটা একটা করে ডিটেলস দেখালে অনেক বেশি সময় লাগে, যার কারণে আমরা সময় পাই না। এখানে দেখেন রিল এক ভাই অর্ডার করেছেন, আসলাম ভাই ঢাকা থেকে, এনে উত্তরা সেক্টর 14 থেকে নিবে। তো এই একটা রিল উনি কিন্তু নিচ্ছে, দেখেন চলে যাচ্ছে হোম ডেলিভারি সার্ভিসে। আমাদের প্যাকেজিংটা দেখেন। তারপরে এখানে যাবে আরও ছোটোখাটো মাল যেগুলো রয়েছে, এখানে অনেকগুলো ব্যাং রয়েছে, সুতা রয়েছে। দেখেন আমরা সুন্দর করে প্যাকেজিং করে যতটুকু যেটার জন্য সুইটেবল প্যাকেজ রনি ভাই কুমিল্লা থেকে পাঠিয়ে দিই। এগুলো হোম ডেলিভারি সার্ভিস তো ছোটো মাল সুন্দরভাবে নিয়ে যায়। এই দেখেন বড় থেকে ছোট সব রকম মাল কিন্তু যাচ্ছে। এইটা বাদে আমি আবার আপনাদের দেখাই, এখানে 12 ফিটের আমাদের যে একটা হাত ছিপের প্যাকেজ ছিল, এই প্যাকেজগুলো কিন্তু চলে যাচ্ছে দেখেন, ঠিক আছে। এইগুলো আমরা কিন্তু বিভিন্ন জায়গায় পাঠাই। ইনশাল্লাহ আপনারা চেষ্টা করবেন যে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে আপনি নিশ্চিত থাকবেন যে বিভিন্ন জায়গায় যাবে। আমাদের এটা 4 পার্ট একটা রক ছিপ ছিল, এই যে রক ছিপের প্যাকেট যেভাবে আসছিল সেই এইভাবে চলে যাচ্ছে। ওই যে 4 পার্ট একটা রড, সেটা গাজীপুর যাবে লিটন সর্দার ভাইয়ের। এখানে আমাদের এগুলো আইডি দেওয়া রয়েছে, মানে বুকিং কমপ্লিট করার পরে এই আইডিগুলো হয় আর কি। স্টেড ফাস্ট কেয়ারে আমরা হোম ডেলিভারি দেই। এটা মৌলভীবাজার যাবে, হ্যাঁ এটা যাবে মৌলভীবাজার। এটা হচ্ছে দেলোয়ার ভাই মৌলভীবাজার থেকে নিবে। এগুলো সব প্যাকেজ, এগুলো সবগুলো হচ্ছে হাত ছিপের প্যাকেজ। এটা হচ্ছে শাওন ভাই কুমিল্লা থেকে নিবে। তারপরে এখানে আছে দেখেন জুয়েল ভাই নিবে গাজীপুর থেকে। এখানে হচ্ছে পাবনা থেকে নিবেন আমাদের এক ভাই। তো অনেক বড় নাম থাকলে সেটা আমরা এখানে লিখি না। এখানে আরও দেখেন, এখানে আরও আছে, এটা হলো চাপাই থেকে নিবে আজিজুর রহমান ভাই। আজিজুর রহমান ভাই পাইপ দেখেন, আমাদের প্যাকেজিং কোয়ালিটিটা খেয়াল করেন, হ্যাঁ দেখেন আমরা সুন্দর করে পাইপে পাঠাইছি। এগুলো কিন্তু সম্পূর্ণগুলোই কিন্তু প্রোডাক্ট। এই যে এখানে আবার হচ্ছে মিলন কুমার নারায়ণগঞ্জ থেকে নিবে। তো এই পেজে প্রোডাক্টগুলো কিন্তু যাচ্ছে। আরও প্রোডাক্ট আমাদের সুন্দরবনের কিন্তু নিয়ে চলে গেছে অলরেডি।
প্যাকিং করার জন্য শহীদুল ভাই, মানে বুকিং করার জন্য সুন্দরবনের এগুলো নিয়ে চলে গেছে, খিলক্ষেত ঢাকা। আসলে জেলার প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা পাঠাই, বাংলাদেশের 64 জেলাতে আমাদের আল্লাহর রহমতে কাস্টমার আছে এবং ওনাদের প্রোডাক্ট কিন্তু প্রতিনিয়ত পাঠায়। এর ভিতরে অনেকে আছে কি যে 200-300 টাকা আমাদের অ্যাডভান্স করেছে, অনেকে আছে সম্পূর্ণ টাকা দিয়ে দিয়েছে। তো তাদের সম্পূর্ণ প্রোডাক্টগুলো কিন্তু আমরা পাঠিয়ে দেই। এমন কোনো ব্যক্তি বলতে পারবে না যে ভাই আমরা 5 বছর ধরে আমরা এই ব্যবসা পরিচালনা করে যাচ্ছি। কেউ বলতে পারবে না যে ভাই আমরা টাকা দিয়ে প্রোডাক্ট পাই নাই, বা ভাঙা ফাটা প্রোডাক্ট পাইছেন, বা একটা দেখে একটা দিছেন। এমন হতে পারে যে হয়তোবা আপনারা কল্পনা করছেন প্রোডাক্টটা এইরকম হবে, কিন্তু জিনিসটা অন্যরকম হয়েছে। নামও সেম ছিল, প্রোডাক্টের দামও সেম ছিল, কিন্তু আপনার কাছে হয়তোবা মনে হয়েছে যে প্রোডাক্টটা এইরকম হতে পারে, কিন্তু যেটা আপনাকে দেখাইছি, কথার কথা এই যে daiwa দেখাইছি, আপনাকে আমি টিকা দিব না, কখনোই এটা পাবেন না। এবং টিকা দেখাইছি, কখনো আমি আরও কম দামি দিব না, বা অন্য কোনো লোয়েস্ট কোনো প্রোডাক্ট যাবে না। আমরা চেষ্টা করি সবসময় যে প্রোডাক্টগুলো চেক করে দেওয়ার জন্য, এবং আমাদের যে ব্যাংক বা আদার্স যেগুলো ছোটো ছোটো বিষয়গুলো কিন্তু আমরা চেক করে দেই যথাসম্ভব চেষ্টা করে। এখন কুরিয়ার সার্ভিসে অনেক সময় ড্যামেজ করে ফেলে, সেটা আমরা সাথে সাথে পরিবর্তন করি, যতটুকু সময় আপনাদের কাছ থেকে নিয়ে আমরা সেটা পরিবর্তন করার চেষ্টা করি। আসলে আমরা ভাই অনেক কিছু ছোটো ছোটো বিষয়গুলো আমাদের চোখে এড়িয়ে যায়, যেহেতু দোকানদারি করা লাগে। এখানে আমাদের দেখেন দোকান, এখানে খুচরা প্রচুর কাস্টমার আসে, এখানে যে বাঁশের ছিপগুলো যারা নিতে আসে এরা রেডি করে দিতে হয়, এটা সময় সাপেক্ষ লাগে। হ্যাঁ, আবার 8টার ভিতরে কুরিয়ার বন্ধ হয়ে যায়, 8টার আগে আগে ওরা কুরিয়ারের জন্য নিয়ে যায়। তো এই সময়গুলোর কারণে হয়তোবা কিছু কিছু ছোটোখাটো জিনিসগুলো আমাদের দৃষ্টিগোচর হয়ে যায়, তখন ওইটা আপনাদের কাছে যায়, আমাদেরকে জানাবেন, আমরা যথেষ্ট চেষ্টা করব আপনার যেটাই ভালো হয় সেটা আমি আপনাদের করে দেওয়ার। আপনারা নিশ্চিত থাকবেন ঈশ্বরদী ছিপঘর থেকে প্রোডাক্ট করার জন্য আপনারা নিশ্চিত থাকবেন যে আমরা ভালো প্রোডাক্ট পাচ্ছি এবং যেটা দেখবো সেটাই পাচ্ছি। যেটা ভালো আমরা ভালোই বলি, খারাপকে খারাপ বলি ইনশাল্লাহ। আপনারা নিশ্চিত থাকবেন, আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনবেন। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি ভিডিওটি শেষ করছি। সকলে আমাদের দোকানে আসবেন। আমি ঠিকানাটা বলে দিচ্ছি, পাবনা জেলা ঈশ্বরদী থানা, চাঁদালি মোড়, ঈশ্বরদী বাজার। এখানে আসলে আমাদের এই কাঙ্ক্ষিত দোকানটি আপনারা পেয়ে যাবেন, চাঁদালি মোড় এটা। আর এই যে আমাদের দোকান, আপনারা এসে সরাসরি প্রোডাক্ট কিনবেন। আর যদি প্রোডাক্ট আমাদের কোনো ভিডিও দেখে পছন্দ হয়, আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলা নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।